যাওয়া যাবে না। যদি ধর্মের উস্কানি দিয়ে কেউ এডিসি, লোকসভা এবং তিনি ভুলে যাচ্ছেন। আমাদের দেশের সংসদীয় ব্যবস্থাকে সামনে রেখে সংবিধান প্রণীত হওয়ার পর 1951-52 সালে প্রথম লোকসভার নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। এর মধ্য দিয়ে সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থার ভিত্তি স্থাপিত হয়েছিল। এবার আমরা যে লোকসভা নির্বাচনের সম্মুখীন হচ্ছি, এটা 18তম লোকসভা নির্বাচন। এই নির্বাচনকে ভিত্তি করে দেশের নির্বাচক মণ্ডলীর সামনে মূল যে প্রশ্নগুলো উপস্থিত হয়েছে, স্বাধীন ভারতবর্ষের সাধারণ নির্বাচনের ইতিহাসে জরুরি অবস্থার পর 77 সালে যে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল তাকে বাদ দিলে পর এবারের মতো এর আগে এই মৌলিক বিষয়গুলো, প্রশ্নগুলো, প্রসঙ্গগুলো নির্বাচক মণ্ডলীর সামনে, দেশের জনগণের সামনে উপস্থিত হয়নি। প্রশ্নগুলো কি? আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামের অন্যতম গুরুত্বপূর্ণ ফসল হচ্ছে সংবিধান। সিরাজউদ্দৌলার পরাজয়ের পর থেকে শুরু করে ব্রিটিশ শাসিত ভারতবর্ষে আমরা 190 বছর অতিক্রম করেছি। এই সুদীর্ঘ ঐতিহাসিক সংগ্রামের ফসল আমাদের সংবিধান। এই সংবিধান থাকবে কিনা, রক্ষা করা যাবে কিনা, না ধ্বংস হয়ে যাবে, এই প্রশ্ন আজকে উপস্থিত হয়েছে। গণতন্ত্র এটা অক্সিজেনের মতো, যেটা না থাকলে পর প্রাণীর অস্তিত্ব বিলীন হয়ে যায়, সভ্য সমাজের অস্তিত্ব গণতন্ত্র না থাকলে পর বিলীন হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। এই গণতন্ত্র আমাদের সংবিধানে যা বলা হয়েছে, এটা থাকবে কিনা? ধর্মনিরপেক্ষতার যে মতাদর্শ, যা আমাদের সংবিধানের মধ্যে প্রতিফলিত হয়েছে, এই নৈতিক মৌলিক দৃষ্টিভঙ্গি রক্ষা করা যাবে কিনা, এই প্রশ্ন এবারকার নির্বাচনকে সামনে রেখে আমাদের সামনে উপস্থিত হয়েছে।